আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার পিছনে যে মসজিদটি দেখছেন সেটি হচ্ছে ঘোলদিয়া শাহী মসজিদ। জি বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ঘোলদিয়া শাহী মসজিদ। এই মসজিদটি নামকরণ করা হয়েছে ঘোলদিয়া শাহী মসজিদ। এই মসজিদটির অনেক নামকরণ আছে, সবার মুখে মুখে এই মসজিদের অনেক নাম ডাক ছড়িয়ে পড়েছে। এই ঘোলদিয়া শাহী মসজিদটিতে আপনারা আসবেন কি করে? কুষ্টিয়া মহাসড়ক ধরেও আপনারা আসতে পারেন, Chuadanga মহাসড়ক ধরেও আপনারা এই মসজিদটিতে আসতে পারেন। তাহলে আপনারা কিভাবে এখন আসবেন? কুষ্টিয়া হতে মুন্সিগঞ্জ বাজার অথবা Chuadanga হতে মুন্সিগঞ্জ বাজারে এসে প্রথমে দাঁড়াবেন। ওখান থেকে আট কিলোমিটার দূরে ঘোলদিয়া বাজারে হতে দেড় কিলোমিটার দূরে এই ঘোলদিয়া শাহী মসজিদটি অবস্থিত। আজকে আমি আপনাদেরকে এই ঘোলদিয়া শাহী মসজিদটি পুরোপুরি ঘুরে দেখাচ্ছি, দেখুন, আসুন।
এগারো বছরের ইতিহাস ও ঐতিহ্য, তিন গম্বুজ, ঘোলদিয়া শাহী মসজিদ। ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে হযরত খায়রুল বাশার ওমর এ অঞ্চলে এসে নির্মাণ করে এই মসজিদটি। ইতিহাস ও ঐতিহ্য সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এখনও এই ঘোলদিয়া শাহী মসজিদটি। এই শাহী মসজিদটি সাধারণত তিন গম্বুজওয়ালা, এর ওপরে তিনটি গম্বুজ রয়েছে।
ইসলামের অনেক লোকজনই এখানে প্রায় আসা যাওয়া করে, রাত্রি যাপনও করে তারা। এখানে পাঁচ ওয়াক্ত নামাজও হয়। এই ঘোলদিয়া শাহী মসজিদটি একটি অতি পুরনো মসজিদ হিসেবে বিবেচনা করা হয়। এলাকার মুখে মুখে এই মসজিদের নামকরণ ছড়িয়ে পড়েছে। অনেকে আবার এই মসজিদ ধরে মানত করে থাকে। এই মসজিদটি একটি মাঠের মধ্যে এই মসজিদটি হয়েছে। সবাই বলে এটি নাকি এমনিতেই এই মসজিদটি হয়েছিল। এই মসজিদটি চারদিকে কত সুন্দরভাবে এই মসজিদটি সুন্দর করে দাঁড়িয়ে রয়েছে এখনও। ইতিহাসের সাক্ষী হিসেবে এই ঘোলদাড়ী শাহী মসজিদটি এখনও দাঁড়িয়ে আছে।